Welcome বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব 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 ভালো আছি, তোমরা ভালো থাকবে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো তারা নিশ্চয়ই সবাই ভালোই আছো। ঠাকুরের কাছে সবসময় প্রে করি আমার পরিবার যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে। আমার পরিবার যদি সবসময় ভালো থাকে তাহলে আমি নিশ্চয়ই সবসময় আমিও ভালো থাকবো। তো চলো আজকে আবার একটা চটজলদি ঘরোয়া নিরামিষের দিন, এই যে তোমার এবার দুর্গা অষ্টমী আসছে, সেদিন তোমরা অবশ্যই বানিয়ে কিন্তু করে খেয়ে দেখতে পারো। আমিও ভাবনা চিন্তা করে রেখেছি, তাই আজকে একবার বানিয়ে নিচ্ছি। আমার পরিবারের খেতে খুব ভালোই বাসে, তো আরেকবার আমি অষ্টমী দিন এটা আমিও বানাবো। তোমরাও কিন্তু অবশ্যই একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারবে, অসাধারণ যাকে বলে, অসাধারণ খেতে হয়। তো চলো ঝটপট তোমাদের সাথে শেয়ার করে ফেলি রেসিপিটা, কেননা অনেকটা লেট হয়ে যাবে বা প্রচন্ড গরম, রান্নাঘরে টিকা যাচ্ছে না, ফ্যান চালালে তো আবার গ্যাসে আঁচ নেবে না। তো চলো তাই বেশি দেরি করবো না, চলো ঝটপট রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি। আজ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব ক্যাপসি ফুলকপি দিয়ে একটা পনিরের রেসিপি শেয়ার করব, ক্যাপসি ফুলকপি পনির। তো চলো প্রথমে তোমাদেরকে দেখায়, দেখো ফুলকপিগুলো, ফুলগুলো খুব ছোট্ট ছোট্ট করে একদম কিউট কিউট করে কেটে নিয়েছি। ফুলগুলো পরিষ্কার করে একটু গরম জলে নুন দিয়ে দু মিনিটের মতো ভাপিয়ে জল ঝরিয়ে তুলে রেখেছি। আলুটা কিন্তু ভাপাইনি, আলুটা বেশ এরকম ডুমো ডুমো করে কেটে রেখেছি। আলুটা খুব ভালো করে ভাজবো, তো জল দিয়ে ধুয়ে তুলে রেখে দিয়েছি। আর এখানে যেহেতু ক্যাপসিকামটাও দেখো ক্যাপসিকাম দিয়ে বানাবো, তো ক্যাপসিকামটা দেখো কিউট কিউট করে কেটে জল ঝরিয়ে তুলে রেখে দিয়েছি। খুব ভালো করে কিন্তু জল ঝরিয়ে নিয়েছি। আর দেখো এখানে নিয়েছি একদম গোনাগুনতি পাঁচটা কাজু বাদাম নিয়েছি, আর হাফ চা হাফ চা চামচের মতো নিয়েছি চার মগজ। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি কুচি করে কেটে নিয়েছি। আর এটা একটু পনির একটু গ্রেট করে নিয়েছি, পনিরটা ডুমো ডুমো করে কাটিনি, এটা দিয়ে বানাবো একটু পনির আমি। এটা কিন্তু মালাই পনির, এটা একটু গ্রেট করে নিয়েছি। এখানে নিয়েছি কাঁচা লঙ্কা আর আদা, এখানে তিনটে কাঁচা লঙ্কা, চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর হাফ ইঞ্চি আদা ছোট্ট ছোট টুকরো করে কেটে রেখেছি। এখানে নিয়েছি কাস্তুরি মেথি পাতা, এটা একটু ড্রাই রোস্ট করে নেবো। আর এখানে মশলার মধ্যে নিয়েছি একটু জিরের গুঁড়ো নিয়েছি, আর ব্যালেন্সের জন্য একটু চিনি নিয়েছি, কালারের জন্য একটু লাল লঙ্কা নিয়েছি, আর এখানে নিয়েছি স্বাদ মতো নুন। এখানে কিন্তু আমি হলুদ ইউজ করিনি আর জিরে গুঁড়ো ইউজ করিনি। আর এখানে দেখো রান্নাটা করব, আর একটা জিনিস তোমাদেরকে ভুলে গেছি, আর এখানে নিয়েছি বাটার, এখানে নিয়েছি বাটার। আর রান্নাটা করব সাদা তেলে। তো প্রথমে দেখো কড়াইতে আমি এই কাসুরি মেথি পাতাটা একটু ড্রাই রোস্ট করে নেবো, তারপরে এর মধ্যে সাদা তেল দেবো। তো চলো পাতাটা একটু ড্রাই করে নিই, তারপরে একটু হাত দিয়ে চিপে ভালো করে গুঁড়ো করে নেবো। ঠান্ডা হলে হাত দিয়ে একটু দেবে মুচমুচ করবে, পাতাটা গুঁড়োতে সুবিধা হবে। তো চলো এটা একটু ড্রাই রোস্ট করে নিই। তো দেখো পাতাটা তুলে নিয়েছি, পাতাটা দেখো একদম ঠান্ডা হয়ে গেছে। আর এইভাবে কিন্তু তোমরা হাত দিয়ে একটু ডলে নেবে, দেখবে কি সুন্দর গুঁড়ো হয়ে যাবে। তো আমি দেখো হাত দিয়ে ডলে প্রথমে গুঁড়ো করে নিলাম। আর এখানে তোমাদের বলি সাদা তেল দিয়েছি, সাদা তেলের সাথে এই রান্নাটা কিন্তু সাদা তেলেই ভালো হয়। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি বাটার, এই দেখো হাফ চা চামচ বাটার দিয়ে দিলাম।
সাদা তেলটা শুধু যদি শুধুই বাটারটা দিয়ে দিতাম তাহলে কিন্তু পুড়ে যেত, হ্যাঁ, তো তার জন্য একটু সাদা তেল তার সামান্য আর একটু বাটার দিয়ে দিলাম। তো এরপর এর মধ্যে আমি ফুলকপিটা প্রথমে ভেজে তুলে নেবো। তো চলো বাটারটা দিয়ে দিলাম। বাটারটা খুব সুন্দর দেখো ফেনা উঠছে। তেল অলরেডি আমার চলে এসেছে, ঘি আর তেল, এই বাটার আর তেল। তো এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপিটা। ফুলকপিটা চলো একটু সামান্য কালার ধরে ভেজে নেবো। তো খুব ভালো করে ফুলকপিটা একটু ঢাকা দিয়ে ভেজে নিই। তো ফুলকপিটা দেখো এই যে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি, একটু কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভালো করে একটু ভেজে নেবো, তাহলে রান্নাটা ভালো হবে খেতে। তো চলো ফুলকপিটা একদিকে ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নেবো। তো প্রথমেই বলি যে আদা আর কাঁচা লঙ্কাটা প্রথমে বেটে নিচ্ছি, তারপর এই চার মগজ আর এটা বেটে নেবো। তো চলো আগে একটু জল দিয়ে মিক্সিতে বেটে নিয়ে আসি। তো ফুলকপির কালার আমার চেঞ্জ হয়ে এসেছে, চলো ফুলকপিটা তুলে নিই। আবার এই তেলের মধ্যে আলুটা একটু ভেজে নেবো। তো ফুলকপিটা দেখো ভেজে তুলে নিয়েছি, খুব সুন্দর একটা বাটার দিয়েছিল, খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর দেখো এতে আবার আলুগুলো দিয়ে দিয়েছি। তো আলুটাও চলো বন্ধুরা, আলুটাও খুব ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে ভেজে নেবো আলুটা। আর এদিকে যে মশলাটা দেখছো, এই মশলাটা একটু জল দিয়ে ভিজিয়ে দিচ্ছি। আলুটা যতক্ষণ না ভাজা হোক তাতে মশলাটাও আমার ভিজে যাবে। মশলাটা তোমরা চাইলে আগেই ভিজিয়ে দিতে পারো, তাহলে কি মশলাটা খুব ভালো হয়। আগে যদি আমি ভুলে গেছি, স্কিপ করে চলে গেছিলাম মশলাটা, যে না মশলাটা যদি আগে ভিজিয়ে দিতাম তো খুব ভালো হতো। তো চলো মশলাটার জন্য ভিজিয়ে দিলাম। আলুটা ভাজা হতে যতক্ষণ ভিজছে ভিজুক, একটু ঢাকা দিয়ে দিয়ে তো আলুটা খুব সুন্দর দেখো কালার ধরে আলুটাও কিন্তু ভালো করে কিন্তু ভেজে নিচ্ছি। তোমরাও কিন্তু এইভাবে ভাজবে, যত আলুটা ভাজবে যত জিনিসগুলো ভাজবে তত কিন্তু খেতে খুব ভালো লাগে। তো চলো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামটা। ক্যাপসিকামটা খুব নরম জিনিস, তাই একটু পরে দিচ্ছি, তোমরা একটু পরেই দেবে। তো ক্যাপসিকামটা দিয়ে আর আমি বেশিক্ষণ ভাজবো না, জাস্ট উল্টো পাল্টা একটু করে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো তোমার আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। তো ক্যাপসিকাম তো খুব নরম জিনিস, বেশি ভাজার দরকার নেই। তো চলো এরপরে দিয়ে দিচ্ছি আমি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। তারপরে দিয়ে দেবো টমেটোটা, যাতে সমস্ত কাঁচা গন্ধ এটা থেকে বেরিয়ে যায়। তাই টমেটো, আদা, কাঁচা লঙ্কার যে কাঁচা গন্ধটা থাকে সেটা বেরিয়ে যাওয়া পর্যন্ত ভালো করে একটু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। চলো ঢাকা দিয়ে দিয়ে ভালো করে নাড়াচাড়াটা করে নিই। তো ঢাকা খুলে ঢাকা বন্ধ করে খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে কষে নিয়েছি। যতক্ষণ না আমার কাঁচা গন্ধটা বেরিয়ে যাওয়া পর্যন্ত খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। এরপর আমি দেবো এর মধ্যে মশলাটা। খুব অল্প তেল মশলা দিয়ে করছি, তোমরা কিন্তু এরকমই তেল মশলা অল্প অল্প করবে, বেশি তেল মশলা দিলে খুব ভালো হবে সেটা কিন্তু ভালো হবে হয় না।
একটু একটু মশলা দিয়ে যত জিনিসটা মানে কষাবে তত জিনিসটা কিন্তু খেতে ভালো হবে। তো চলো মশলা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষে নিই, যতক্ষণ না আমার সুন্দরভাবে তেল রিলিজ হচ্ছে। তো চলো দু মিনিট ঢাকা দিয়ে রাখি। আর সাইডে বসিয়ে দিয়েছি একটুখানি গরম জল। যে কোনো রান্নাতে দেবে যদি গরম জল দাও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ঝালের ব্যাপারটা বলে নিই, একটু ঝাল, নুন ঝাল মিষ্টি যদি কোনো সবজিতে যদি ভালো হয় না খেতে কিন্তু খুব টেস্টি হয়। তো তোমরা নুন ঝালটা একটু মানে যে যেরকম ঝাল খাও তো ঝালের পরিমাপটা একটু তোমরা বাড়িয়ে কমিয়ে নেবে। তো বন্ধুরা মশলাটা দেওয়ার পর খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দরভাবে দেখো কষে নিলাম। মিনিট দুই তিনেকের মতো ভালো করে কষলাম। তো দেখো আমি খুব কম তেল মশলা দিয়ে রান্না করছি, তাও দেখো সাইডে সাইডে তেল কিন্তু ছেড়ে এসেছে। তো চলো এরপর যেটা করব, কাজু বাদাম কাজু বাদাম চার মগজ বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই যে মিক্সিং ধোয়া যে জলটা দেখছো সেই জলটা এর মধ্যে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। এরপর ভালো করে আরো নাড়াচাড়া করে নেবো। আমি কিন্তু এর মধ্যে হলুদ ব্যবহার করিনি, তোমরা চাইলে সামান্য এক চিমটে হলুদ দিতে পারো। হলুদ দিলে কি বলতো দেখতে খুব মানে খারাপ লাগে, দেখতে ভালো লাগে না, হলুদ একটা ভ্যাট ভ্যাট করে। তো তোমরা চাইলে সামান্য একটুখানি দিয়ে দেবে। তো চলো খুব ভালো করে মশলা দিয়ে খুব ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে কষি। মিনিট দুয়েকের মতো ঢাকা বন্ধ ঢাকা দিয়ে কষবো, কেন যেহেতু কাজু বাদাম চার মগজটা যদি তলায় লেগে যাবার ভয় থাকে, যাতে তলায় লেগে না যায় তার জন্য কিন্তু ঢাকা খুলে আবার ঢাকা বন্ধ করে তোমরা এইভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নেবে। তো আমিও তাই ঢাকা খুলে ঢাকা বন্ধ করে ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। দু মিনিটের মতো ভালো করে কষে নেবো। তো খুব ভালো করে দেখো নাড়িয়ে চাড়িয়ে কষে নিচ্ছি। তলাতে কিন্তু আমি একদমই লাগতে দিইনি, সমানে কিন্তু ঢাকা খুলে ঢাকা বন্ধ করে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কষে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি এ দেখো পনিরটা, গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দিলাম। সামান্য এখান থেকে একটু গরম জল নিয়ে নিচ্ছি। পনিরটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে গরম জলটা অ্যাড করে দেবো। পনিরটা দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তোমরা এই সময়তে নুন ঝাল মিষ্টিটা একটু চেক করে নেবে, আমিও চেক করে নেবো, তোমরাও চেক করে নেবে। তো চলো এর মধ্যে এবার গরম জল গ্যাস অফ করে গরম জলটা দিয়ে দিচ্ছি। এটা একটু মাখো মাখোই খেতে ভালো লাগে। তো তোমরা যদি বলো একটু গ্রেভি গ্রেভি রাখবো তো জলের মাপটা তখন তোমরা বাড়া কমা করে নেবে, কিন্তু গরম জল অবশ্যই দেবে। তো জলটা দিয়ে দিলাম। আর এরপর ভাজা ফুলকপিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা ফুলকপিটা দিয়ে তো চলো আরো মিনিট দুই তিনেকের মতো রান্না করব। আলুটা তো যা কষানো হয়েছে ওতে তো আলু সেদ্ধ হয়ে গেছে, তোমাদেরকে দেখায় দাঁড়া আলুটা, এই দেখো আলু কিন্তু ভেঙে যাচ্ছে। তো চলো মিনিট দুয়েকের মতো রান্নাটা সেরে ফেলি। আমার মনে হচ্ছে আর একটু জল দিতে হবে, কেননা ফুলকপি আলুটা আর একটু ভালো করে সেদ্ধ হবে।
চলো ঢাকা দিয়ে মিনিট দুই তিনেকের মতো রান্নাটা আবার সেরে ফেলি। তো মিনিট দুই তিন তোমাদের কাছে আরো ব্রেক নিয়ে ফিরে আসছি। তো দুই থেকে তিন মিনিট ব্রেক নিয়ে তোমাদের কাছে আজ আবারও হাজির হলাম। চলো ঢাকনাটা খুলে তোমাদেরকে দেখাই। কিন্তু রান্নাটা কিন্তু এরকমই আমি নামাবো, কেননা একটু ঠান্ডা হলে পরে টেনে নেবে। দেখো ফুলকপি আলু কি সুন্দর কিন্তু একদম এখন কচি ফুলকপিটার জন্য আমি ছোট্ট ছোট্ট করে একটু নুন জল দিয়ে ভাপিয়েও নিয়েছি। আর আলু দেখো, এই দেখো পুরো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। তো চলো এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা তোমার কাসুরি মেথিটা। খুব ভালো করে কিন্তু একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ মিনিট পর তোমাদেরকে আবার দেখাচ্ছি। দেখো কত মানে কত চটজলদি একটা রেসিপি, খুব তাড়াতাড়ি কিন্তু হয়ে যায়। হ্যাঁ, তোমরা অবশ্যই কিন্তু তোমরা দুর্গা অষ্টমীর দিন অবশ্যই তোমরা রাতে লুচি, এটা কিন্তু লুচি পরোটা, নান, লাচ্ছার পরোটা সবের সাথে কিন্তু খুব ভালো যাবে। কিন্তু তোমরা কিন্তু অষ্টমী স্পেশাল এটা তোমাদেরকে আমি শেয়ার করলাম, তোমরা অবশ্যই কিন্তু বন্ধুরা একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো। তো চলো ঢাকাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম আমি অফ করে দিলাম। পাঁচ মিনিট পর তোমাদের কাছে আবার ফিরে আসছি। চলো ঢাকাটা তোমাদেরকে খুলে দেখায়। দেখো কত সুন্দর, কত লোভনীয় দেখো দেখতে হয়েছে। আর যত দেখো সময় যাচ্ছে তত কিন্তু জলটা টেনে নিচ্ছে। দেখো তোমরা কিন্তু অবশ্যই এইরকমই একটু পাতলা পাতলায় নামাবে গ্রেভিটা। এটা কিন্তু এই যে আলু যেগুলো, আলুগুলোতে জলটা টেনে নেবে। খাবার সময় আর একটু টানবে, আর একটু জলটা মাখো মাখো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বন্ধুরা রেসিপিটা তাহলে তোমাদের কেমন লাগলো তোমরা আগে বলো, কমেন্ট করে আমাকে জানিও। তো বন্ধুরা পনির বাটা দিয়ে ফুলকপি ক্যাপসি পনিরের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর এটা অষ্টমী, দুর্গা অষ্টমী স্পেশাল, তোমার সাথে এটা আমি শেয়ার করলাম, তোমরা অবশ্যই কিন্তু একবার বানিয়ে করে খেয়ে দেখতে পারো, দুর্দান্ত খেতে হয়। এটা লুচি বলো, পরোটা বলো, নান বলো, লাচ্ছার পরোটা বলো, ফ্রাইড রাইস বলো, সবের সাথে কিন্তু খেতে দুর্দান্ত হয়। তো এখন তো আমার একটা অনেক বড় পরিবার হয়ে গেছে, তোমরা এত ভালোবাসা দিচ্ছ, এত সাপোর্ট করে তোমরা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছ। যারা পুরানো বন্ধু আছো তাদেরকে বলছি না, যারা নতুন বন্ধু হয়ে আছো তাদেরও বলছি না, যারা রিসেন্ট নতুন বন্ধু হয়ে উঠছো তারা আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেননা তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট ছাড়া তো আমি উপর দিকে যেতে পারবো না। যতটুকু পাচ্ছি সম মানে যা কিছু হচ্ছে আমার, তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ। তো চলো এই নিয়ে আমি তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়ে আমি একটু এগিয়ে যেতে চাই, কেননা যা কিছু হবে তোমাদের দ্বারাতেই হবে, আমি আমি আর কি বলবো, হ্যাঁ তো বলার কিছু নেই। তো চলো তোমরা যা আমাকে সাপোর্ট করছো, আমাকে প্রচুর প্রচুর আমাকে তোমরা সাপোর্ট করছো। তো চলো তাহলে রেসিপিটা অবশ্যই তোমরা একবার বানিয়ে করে খাবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে। তারপরে চলো আজকের মতো তাহলে টাটা, বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো দিন অন্য রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা।